আচ্ছা বলুন তো, এই শীতকালে কার না একটু গরম গরম মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালো লাগে? আর আমরা সবাই জানি যে হালুয়াটা এই সময় খুব চলে, আর বিট তো বাজারে এখন পাওয়াই যায়। তাই চলুন আজ বিট দিয়ে একটা হালুয়ার রেসিপি দেখে নিই, যেটা কিনা অল্প একটু স্বাস্থ্যকরও হবে, কারণ এটা আমি চিনি দিয়ে বানাইনি। তো প্রথমে একটা আস্ত বড় সাইজের বিটকে অর্ধেকটা আমি ছাড়িয়ে কুড়ে নিয়েছি। যেহেতু আমার বিটটা অনেক বড় ছিল সাইজে, তাই আমি এটাকে অর্ধেকটাই ব্যবহার করছি। অর্ধেকটাতেই বেশ খানিকটা হালুয়া আমার তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু এই হালুয়াটা ডায়েটের সময় মাঝে মাঝে খেতে পারেন। অল্প অল্প খেলে অতটাও ক্ষতি হবে না, অথচ আমাদের মিষ্টির ক্রেভিংসটা কমে যাবে। এবার আমি একটা ইনস্ট্যান্ট খোয়া বানাবো, যেটা হবে গুঁড়ো দুধ দিয়ে। তো এখানে আমি একটুখানি ঘি দিয়েছি কড়ায়, আর তার উপরে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো করে দেবেন। আমার একটু হাই ছিল তাই একটু একটু লাল হয়ে গেছে, তাই বলছি লো করে দেবেন। এবার আমি অল্প একটু দুধ দেবো এখানে, ওই দু চামচ থেকে তিন চামচ মতো দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর দেখবেন এরকম হয়ে গেছে। তো এরপর ওটাকে আমি নামিয়ে রেখে দেব। আবারও এক টেবিল চামচ ঘি আমি কড়াই দিয়ে গরম করে নেব। এখন হালুয়া বানাচ্ছি, তাই ঘিটা তো একটু বেশি পরিমাণে লাগবেই। এমনিতেও বড়রা বলেন যে ঘি নাকি শীতকালে খাওয়া অনেক ভালো। এরপর আমি গ্রেট করে রাখা বিটগুলো এখানে দিয়ে দেব ঘিয়ের ওপর। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, যাতে বিটের যে এক্সট্রা রসটা থাকে সেটা একটু শুকিয়ে যায় আর কি। কিছুক্ষণ বলতে ওই তিন থেকে চার মিনিট মতো আমি বিটটাকে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি দুধ দেব। এখানে আমি প্রায় এক কাপ মতো দুধ দিয়েছিলাম। এরপর খানিকক্ষণ ঢাকা দিয়ে বিটটাকে আমি সিদ্ধ হতে দেব। দুধের কালারটা কি সুন্দর মিষ্টি এসেছে না? বিটের কিন্তু এই রঙটার জন্যই বিট আমাদের এত পছন্দের জিনিস।
কিন্তু আপনি যদি বিট নাও পছন্দ করেন তাহলেও কিন্তু এই রেসিপিটা আপনি একবার বানিয়ে দেখতে পারেন, কারণ এটা খেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা বিট দিয়ে তৈরি হয়েছে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমি সেই যে খোয়াটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ দিয়ে, ওটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার দেব গুড়। এখানে আপনারা গুড়ের পাউডারের বদলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু এটা চিনি ছাড়া বানাচ্ছি, একটু হেলদি বানাবো বলে তাই এখানে গুড়ের পাউডার দিয়েছি। আর শীতকালে গুড়ের গন্ধটা আমাদের সবারই খুব ভালো লাগে মনে হয় আমার, তাই আমি বেশিরভাগ মিষ্টি চেষ্টা করি গুড় দিয়েই তৈরি করার। গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গুড় থেকে কিন্তু জল বেরোবে, চিনি দিয়ে করলে চিনি থেকেও জল বেরোবে, ভয় পাবেন না। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা জলটা একেবারে মরে যাবে। এবার আমি এখানে দিয়েছি একটু এলাচের এসেন্স। আপনারা গোটা এলাচ, গুঁড়ো এলাচ যে কোনো একটা ব্যবহার করতে পারেন, বা না দিলেও অসুবিধা নেই, কারণ ঘিয়ের ফ্লেভারটা এমনিই অনেক স্ট্রং, তাই এলাচের অতটা ফ্লেভার বোঝাও যাবে না। এবার আমাদের ঘিয়ের হালুয়া তৈরি হয়ে গেছে বিটের। এবার এখানে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেট করে দেবো। আর গরম গরম এই শীতের সন্ধ্যায় এনজয় করব আমাদের চিনি ছাড়া বিটের হালুয়া। এরকম আরও সুন্দর সুন্দর আর একটু হেলদি একটু টেস্টি রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কখন ভিডিও আপলোড করছি। একটা লাইক করে আমাকে মোটিভেশন দেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। আপনারা ঠান্ডাটা খুব ভালো করে কাটান। নমস্কার।